এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, তাই সবাই সিরিয়াসলি নেবেন আর শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ ভাই, এটা আমাদের কোথায় আনলেন ভাই? এত গন্ধ কেন এখানে ভাই?
এত গন্ধযুক্ত জায়গায় আমরা কি করব ভাই?
এই এটা তোমাদের জন্য শেষ কাজ। এই খালটা তোমরা পরিষ্কার করবে, আর খালে যে ময়লাগুলো আছে ওটা সাইড করে রাখবা যাতে পানি যেতে পারে। আর ওই যে গুগুলা দেখতেছো না, এমনি ধরে সাইডে রাখবা। আর বোতলগুলো আছে না, ওইগুলো তুলে ব্রিজের উপরে রাখবা যাতে ওটা বেচে তোমাদের বেতন দিতে পারে।
ও ভাই, আমি ক্লাস 2 ফেল করা ছেলে, এগুলো কাজ কি আমার সাথে যায়?
বুঝেন না আমরা কোন লেভেলে।
এই তোরা কাজটা করবি নাকি সেটা বল আগে।
এ ভাই, এটা আমি পারবো না, ও পারলে পারতে পারে।
ठीक है।
এ আমাকে দেখে কি এত সস্তা মনে হয়?
এই শালা করস তো কাম লাগি রে, আবার দেশ জমিদার। হ্যাঁ, কাজ যদি কাউ করতে মন না চায় যা বাইরে নাকে তেল দে ঘুমা যা।
সরি সরি ভাই, সরি, আর করবো না ভাই। ভাই আমাদেরকে একটু দেখেন না ভাই, এই গু হাতাহাতির কাজ বাদ দিয়ে অন্য একটা কাজ দেওয়া যায় না ভাই, যেখানে অল্প পরিশ্রম কিন্তু টাকাও নেই?
ভাই একটু ব্যবস্থা করেন না যেটা আমাদের লেভেলে যায়।
এই শালা, তাহলে তোদের অনলাইনে পাগলামি ছাগলামি করতে হবে, আর বউ ব্যবসা করতে হবে, আর বিয়ের 3 মাস হওয়ার আগে একটা বাচ্চার বাবা হতে হবে, তাহলে তোমাদের ব্যবসাটা চাঙ্গা হবে।
अच्छा।
আরে ভাই আর বললেন না, আগে আমরা টিকটক আর ফেসবুকে এসব পাগলামো ছাগলামোই করতাম,
কিন্তু সেটা আমরা বাদ দিয়েছি ভাই, কারণ ওখানে ইনকাম অনেক কমে গেছে আর ইনকাম বেড়ে গিয়েছে শুধু বউ ব্যবসায়ীদের।
अच्छा।
আর আমাদের বউ নেই তো, তাই ওই প্ল্যাটফর্মটা আমাদের ছেড়ে দিতে হয়েছে।
আরে শালা, তোদের তো বহুত অভিজ্ঞতা আছে, তাহলে তোদের জন্য আমার কাছে একটা কাজ আছে, এটা তো পরিশ্রম কম ইনকাম বেশি, শুধু তোদেরকে একটু অ্যাক্টিং করতে হবে, পারবি তো?
হ্যাঁ ভাই, পারবো না কেন?
আমরা তো ভাই জন্মগত একটা।
তাহলে লস শুরু করে দে।